আজকে 17ই সেপ্টেম্বর বুধবার, আমার আনভির শুভ জন্মদিন। দেখতে দেখতে এক বছর হয়ে গেল আমার ছোট্ট মাটার। আর তার সাথে আজকে বিশ্বকর্মা পুজো। এর আগের বছর আর এই বছরের মধ্যে এটাই পার্থক্য যে এর আগের বছর ছিল এই দিনটা মঙ্গলবার, আর এবছর পড়েছে বুধবার। আর গতকাল তো মঙ্গলবার ছিল, সন্ধ্যা থেকেই কেন জানি না মনটা এত খারাপ লাগছিল। আর যখনই আনভিকে দেখছিলাম শুধু কান্না পাচ্ছিল। আর ডাক্তার আমাকে 18 তারিখ ডেলিভারি ডেট দিয়েছিল, আর 17 তারিখ রাতেই আমার ইমার্জেন্সি হয়ে যায়। আমার মেয়েটা না সত্যি খুব লড়াই করে এই পৃথিবীতে এসেছে। থাক, আজকে আর সেই সব কথা নাই বা বলি। আমার জন্য তোমাদের কাছে কিচ্ছু চাইছি না, ব্যাস আজকের দিনে আনভিকে সবাই আশীর্বাদ করো। সকালে আনভির পাপা বাজারে গেছিল, সব বাজার করে নিয়ে এসেছে। তারপরে আমরা দুজনেই সব রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। পরে যখন আনভির দিদুন আর ঠাম্মি এলো, বাকি রান্নাগুলো ওনারা দুজনেই করে নিয়েছিল। তোমাদের যে আনভির দুটো ড্রেস দেখিয়েছিলাম, তার মধ্যে না এটা পরেই আনভিকে বেশি মানাচ্ছিল। সকাল থেকে তো আজকে আনভিকে একটু ভালো করে সময়ও দিতে পারিনি, এখন একটু ফ্রি হলাম, তাই দুজনে মিলে আনভিকে নিয়ে একটু বাইরে এলাম। সাথে তো সিম্বাও আছে, দাঁড়াও দেখাচ্ছি। সিম্বাকে অনেক কষ্ট করে ধরে বেঁধে একটু বসানো হয়েছে। তারপরে বুনুর সাথে ওকে কিছু ছবি তুলে দিয়েছি। এবার আমি আনভির জন্য থালা সাজাচ্ছি। কি কি রান্না হয়েছে ওটা তোমাদের পরের ভিডিওতে দেখাচ্ছি। এবার ওর পাপা ওকে আশীর্বাদ করছে, আর ও না কোনো মতেই বসে থাকবে না, এরকম দাঁড়িয়ে থাকবে। আনভিকে ওর জন্মদিনে উপহার দিয়েছি মাথার টিকলি বা মাংটিকা। তারপর আমি ওকে সুন্দর করে পরিয়ে দিলাম, আর পরে তো আমার মাটা সুন্দর করে দেখো বসে আছে। বসে বসে শুধু এদিক ওদিক দেখছিল যে ওকে কে কি করে। যখন সবাই আশীর্বাদ করছিল আর উলু দিচ্ছিল, ও সাথে সাথে উলু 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 দিচ্ছিল। এটা বেশি সুন্দর মুহূর্ত ছিল। তারপর ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।